প্রথম আমি একটা রুটি বানিয়ে ফেলেছি, এটা হলো প্রথম রুটিটা। দেখো একদম পারফেক্ট, একদম যেমন গোল হয়েছে তেমন কি সুন্দর ভাজা। বন্ধুরা, তোমরা কারা কারা আছো আমার মতো রুটি বেলাবেলির ঝামেলা ছাড়াই এইভাবে রুটি বানাও? আমি কিন্তু এইভাবেই প্রতিদিন রুটি বানাই। অনেকে বলতে পারো যে এইভাবে তো অনেকে চাপটি করে খায় তেল দিয়ে এই করে, বাট তেল দিয়ে না, এরকম পাতলাই হবে, বাট চাপটি হবে না। আমি কিন্তু তেল দিব না, একেবারে রুটির মতো তোমাদেরকে দেখাচ্ছি আজকে বানিয়ে যে এইভাবেই আমি বানাই। আমার কোনো বেলাবেলি ঝামেলা লাগে না, বেলতেও কষ্ট হয় না, বেলতে মন চায় না অবশ্য যাদের আমার মতো আর কি কামচোরামি কাম, এটা বলে কি জানো, কামচোরামি কাজ, ঠিক আছে? কোনো বেলা বেলি লাগবে না, বেলার বেলির ঝামেলা নেই, কিন্তু রুটি একদম খুব সুন্দর পারফেক্ট ভাবে হবে এবং প্রতিদিন খেতেও খুব মজা। খালি একটু আটাটা এরকম একটু পাতলা করে এই করে নিয়ে, মানে এই যে এতটুকু পাতলা, বেশিও পাতলা না, পরে এরকম ছড়াই দিলে একেবারে রুটির মতো, পুরো রুটি বলতে পারো, রুটির মতো কি রুটি, শুধু এটা বেলা হাতে আর এটা বেলা ছাড়া ঝামেলা। আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আমি এভাবেই বানাই। অবশ্য আমি ফেসবুকে অনেকবার ছবি আপলোড করছি, দেখছো তোমরা, তখন দেখে মনে হচ্ছে না যে একেবারে এগুলো রুটি হাতে বেলা রুটি বানানো, বাট ওটাই কিন্তু আমি এভাবেই বানিয়েছি সব রুটি। পরে এটা এখনো গরম হয় নাই, এইভাবেই আমি রুটি বানাই প্রতিদিন। দেখো, প্রথম আমি একটা রুটি বানিয়ে ফেলেছি, এটা হলো প্রথম রুটিটা। দেখো একদম পারফেক্ট, একদম যেমন গোল হয়েছে তেমন কি সুন্দর ভাজা, কোনো বেলা বেলে ঝামেলা ছাড়াই। দ্বিতীয় আমি আরেকটা দিয়ে দিয়েছি, এটা উঠিয়ে নিই। কষ্ট ছাড়া রুটি কষ্ট ছাড়া রুটি বানিয়ে খেয়ে ফেলি। আমরা ডায়েটে আছি দুজন, মানে আমি আমার হাজবেন্ড ডায়েটে আছি, রুটি খাই। তো প্রতিদিন রুটি বানানোটা একটু কষ্ট, একদম ঝামেলা, ওই গরমে ভালো লাগে না, তাই এইভাবে বানাই। মানে রুটিও খাওয়া হয়, কোনো কষ্টও হয় না তেমন একটা, একদম ইজিলি বানিয়ে ফেলে খেয়েও ফেলে, একদম পারফেক্ট রুটিই হয়। হালকা একটু কুসুম গরম পানি দিয়ে এটা একটু গোলায় নিবা, তাহলেই হবে। দাঁড়া, আমি তোমাদেরকে দেখাচ্ছি রুটিটা আমি কি সুন্দর করে ভেজেছি। এই দেখো, বেলা ছাড়া কি সুন্দর করে আমি রুটি ভাজতেছি, কি সুন্দর পারফেক্ট গোল। আর একটু উঠাই দিই, সেটা একটু কাঁচা কাঁচা আছে, খুব সুন্দর ফুলে কিন্তু। এই যে অলরেডি একটা বানিয়ে রেখেছি, অলরেডি একটা বানিয়ে রেখেছি, এটা হচ্ছে প্রথমটা। একটু হালকা তেল দিয়েছিলাম, তাই এটা তেল তেল, এটাতে কোনো তেল নেই, দেখতেই পাচ্ছ। কষ্ট ছাড়া ঝামেলা মুক্ত রুটি কে কে খেতে চাও সবাই চলে আসো। এভাবে রুটি বানানো কোনো কষ্টই হয় না, আর কোনো ঝামেলাও লাগে না, কোনো বেলাবেলি লাগে না। বেলাবেলি ছাড়াই ঝামেলা মুক্ত রুটি। এটা আমার রুটিটা হয়ে গেছে একদম পারফেক্ট। এই দেখো, এই যে আমি আটাটা কাই করে নিয়েছি, মানে গলিয়ে নিয়েছি, দেখছো? এই যে বেশি পাতলাও না, বেশি ঘনও না, মিডিয়ামে।